এটা কি গ্যাংসুইচ নাকি আইফোন?
ভাই এটা গ্যাংসুইচ,
চমৎকার ভাই, প্রত্যেকটা সুইচ দেখার মতো। এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একটা সুইচ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ইউরোপিয়ান স্টাইলের সুইচ।
একটা সুইচ নিলেও পাই'কারী দাম পাবেন, মানে হোলসেল যে প্রাইস সেই হোলসেল প্রাইস পাবেন 120 টাকায় 4 গ্যাং,
জি, 100 পিস নিলে যে প্রাইস, এক পিস নিলে একই প্রাইস। 4 গ্যাং, 1 গ্যাং না, 4 গ্যাং, গ্যারান্টি 12 বছর, সাথে সাথে নতুন।
গ্যারান্টি, নষ্ট হলে নতুন।
সুইচ কম দামে লাগান, কোনো সমস্যা না, কিন্তু সার্কিট ব্রেকার এবং কেবল
রাইট, মানে সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কোয়ালিটি মেনটেন করার জন্য।
জি কোয়ালিটি মেনটেন
এবিবি সার্কিট ব্রেকার ইন্ডিয়ান হয়, চাইনিজ হয়, জার্মানি হয়, এক একটার এক এক প্রাইস।
জার্মানি হয়। জি, অরিজিনাল তার আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, সুপার সাইন আছে, বিবিএস আছে, যা যেটা লাগে।
অরিজিনাল বলে আপনি অরিজিনালটাই পাবেন। মানে আপনি কি লোকাল তার বিক্রি করেন না?
না না ভাই, আমরা লোকাল তার বিক্রি করি। আমাদের এখান থেকে মাল নিয়ে আপনি শোরুমে যাচাই করতে পারবেন যে প্রোডাক্টটা কি অরিজিনাল না কপি, তারপর নিতে পারবেন।
রাইট, কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল বলে ডুপ্লিকেট দিচ্ছেন,
জি, তার অবশ্যই আমি 1 লাখ টাকা জরিমানা দিব
অনেক ভাই আছে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে, টাকা ছাড়া প্রোডাক্ট ডেলিভারি দিতে হবে।
ভাইয়া। আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি আপনি অনেস্ট হন, যদি বলে যে প্রবাসী, অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি রাজি?
জি জি, 1 টাকা লাগবে না, রাজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর বিসমিল্লাহ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রিমিয়াম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে gang switch, circuit breaker, holder, তার, এছাড়াও ইলেকট্রিকের যাবতীয় মালামাল নিতে যাচ্ছেন, সেটা বাসাবাড়ির জন্য হতে পারে অথবা বিজনেসের জন্য, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে নিতেই হবে আমি এটা বলবো না, আপনি এই প্রতিষ্ঠানটা ভিজিট করে আরো অন্যান্য কয়েকটা প্রতিষ্ঠান ভিজিট করলে বুঝতে পারবেন ওনাদের প্রাইস এবং কোয়ালিটি একটু ডিফারেন্ট আপনার কাছে মনে হবে। আমি আজকে সরাসরি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া, premium electric and lighting মানে আপনাদের এই প্রতিষ্ঠান, আমি যতটুকু খবর নিয়েছি যে মোটামুটি সুনামের সাথে আপনারা এই নবাবপুরে বিজনেস করতেছেন দীর্ঘদিন যাবত।
জি জি আলহামদুলিল্লাহ।
আমি দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ গ্যাং সুইচের একটা ডিসপ্লে দেওয়া আছে, তারের স্যাম্পল আছে, মানে কাস্টমার এসে সহজে বোঝার জন্য আপনারা অনেক কিছু ডিসপ্লে করে রেখেছেন।
জি জি
এগুলো সম্পর্কে আমি জানার পূর্বে একটু অ্যাড্রেসটা আমি কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি ভিজিট করবে তারা আপনার এখানে কিভাবে আসবে?
জি। আসলে ভাই আমাদের এটা হচ্ছে নবাবপুর বিসমিল্লাহ মার্কেট। আপনার হানিফ প্যারাবাদের নিচ দিয়ে নামলে আপনার হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের হাতের ডান পাশে আসলে, হাতের বাম পাশে আসলে নবাবপুর। তো নবাবপুর ঢুকলে আপনার, তারপরে যদি কেউ না চেনে থাকে তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করে নেব।
জি জি জি, বিসমিল্লাহ ইলেকট্রিক মার্কেটের গলি দিয়ে ঢুকলে হাতের বাম পাশে 2 নম্বর দোকানটা, একদম ইজি লোকেশন।
ঢুকলে হাতে বাম পাশে 2 নম্বর দোকান। জি
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন।
ইনশাল্লাহ।
আপনার কাছে কতগুলো ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে বলতে পারবেন?
ভাই আমাদের কাছে প্রায় 100-150-র উপরে আছে ব্র্যান্ডের, অর্থাৎ সিস অগণিত ইউজ পরিমাণ।
ব্র্যান্ডের সিরিজ তো কত আছে, কোনো অগণিত, হিউজ। আচ্ছা আচ্ছা, এখন ডিসপ্লেতে যেগুলো আছে, মানে যেগুলো একদম লাস্ট লেটেস্ট কালেকশন, আমরা ওগুলো দেখবো আর কি।
ভাই লেটেস্ট যেমন আমাদের একটা আছে রিবক, এটা আমাদের নিজের ইম্পোর্ট করা মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রিবকটা না, ওয়াও, এটা কি মানে গ্যাংসুইচ।
জি, এটা হচ্ছে আমাদের নিজের ইম্পোর্ট করা মাল। এটা জি, গ্যাংসুইচ আপনার এটা হচ্ছে আপনার গ্লাস, উপরে গ্লাস, আর 100% পিতল, মালের গ্যারান্টি 12 বছর।
রাইট, ওকে। এটা কালার আছে কি?
এটা দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। ওয়াও, মানে এটা কি গ্যাংসুইচ নাকি আইফোন?
ভাই এটা গ্যাংসুইচ।
চমৎকার ভাই, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু পার্ল দেয়া আছে, মানে গাড়ির মধ্যে যেমন পার্ল কালারটা ব্যবহার হয়, সেম পার্লটা এখানে ইউজ করা হয়েছে।
জি জি জি।
খুবই চমৎকার। রাতে কিন্তু এগুলো চকচক করবে।
আসলে ভাই এটা সরাসরি দেখলে আরেকটু বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ, কতটা সুন্দর, রাইট।
আসলে ক্যামেরাতে তো আহামরি বোঝা যায় না। যেমন এই আরেকটা আছে ইউরোপিয়ান সুইচ, ইয়েস,
আচ্ছা, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের একটা সুইচ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চকচকে ঝকঝকে।
ইউরোপিয়ান স্টাইলের সুইচ।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এগুলো গ্যারান্টি হচ্ছে 12 বছর, নতুন, সাথে সাথে নতুন।
নষ্ট হলে নতুন
আপনার 80 দোকানের টেবিল উপরে রাখার আগে চেঞ্জ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেঞ্জ। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপর কোনটা দেখাচ্ছেন?
আপনার আবার নিমো আছে, আপনার হচ্ছে ওটা European type glass, Nimo black colour আছে, হোয়াইট কালার আছে, আবার গোল্ড কালার আছে।
হুম ওকে, হুম হুম রাইট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
গোল্ড কালারটা দেখতে পারেন।
ওয়াও, মানে সুইচ গুলো প্রত্যেকটা সুইচ দেখার মতো।
প্রত্যেকটা সুইচ 16 এম্পিয়ার করা, 100% কপার, 16 এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ।
16 এম্পিয়ার করা, কপার কন্টাক্ট 16 এম্পিয়ার করা দেখতে পাচ্ছেন।
এবং অনেকে সুপার স্টার চায়, আমাদের এখানে সুপার স্টার আছে অ্যাভেলেবেল।
ডিসপ্লে করা আছে দেখতে পাচ্ছেন।
জি, সুপার স্টার সুইচ আছে। এরপরে আবার হচ্ছে আকিজ, জি আকিজের সুইচ আছে, জি আকিজ ব্র্যান্ড।
আকিজের সুইচ আছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আকিজ ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, আকিজ ব্র্যান্ড। ওকে, এই দেখেন। ওকে, সানপ্লাস আছে।
তারপর সানপ্লাস আছে, আপনার সানপ্লাসের নতুন অনেকগুলো মডেলে আছে।
রাইট, খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে সানপ্লাস গ্লাস, এই সুইচটা।
সানপ্লাস গ্লাস, হ্যাঁ।
যাক, আবার আমাদের নিজের ইম্পোর্ট করা মাল, যেমন রিবুকের ছোট সুইচ, ওটা তো বিগ সুইচ, ছোট সুইচের মধ্যে গোল্ড আছে, কফি আছে, হোয়াইট আছে, আরো কালার আছে, আরো কালার আছে আপনার।
গোল্ড আছে। হুম
আবার যেমন আমাদের নতুন আরেকটা মাল আছে টপ ওয়ান, দুটা কালার।
হুম টপ ওয়ান, টপ ওয়ান এটা আপনাদেরই?
জি, এটা আমাদের নিজে ইম্পোর্ট করা মাল, টপ ওয়ান দুটা কালার, একটা হলো ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম রাইট, খুবই সুন্দর সুন্দর। পরে যেটা দেখাচ্ছি দেখেন,
যেমন এটা হচ্ছে বিভিন্ন ভাড়াটিয়া যারা, তাদেরকে আপনি দিতে পারেন একবারে পাইকারি।
যেমন ভাড়াটিয়া বাসা ডেভেলপার যারা আছেন,
যে একটা ফোর গ্যাং এর দাম, জি একটা ফোর গ্যাং এর দাম 120 টাকা।
120 টাকায় 4 গ্যাং,
ফোর গ্যাং, ওয়ান গ্যাং না, ফোর গ্যাং, গ্যারান্টি 12 বছর, সাথে সাথে নতুন।
গ্যারান্টি, নষ্ট হলে নতুন। ওয়াও, দেখতে স্মার্ট তো, আপনাদেরই না?
জি জি, এটা আমাদের।
ওকে, বুঝতে পেরেছি। এরপরে নানান ধরনের ব্র্যান্ডের নানান ধরনের গ্যাংসুইচ আছে।
আসলে আরো অনেকগুলো আছে, যেমন আমাদের একটা আছে ইউএসবি সিস্টেম, আপনার হচ্ছে 5 পিন এবং কি ইউএসবি আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা হিউজ ডিসকাউন্ট প্রাইসে পাবেন রিবুকের।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি,
এগুলো হচ্ছে সব গ্যাংসুইচ। এগুলো দেখেন, এগুলো সব গ্যাংসুইচ। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন সব গ্যাংসুইচ, মানে হিউজ পরিমাণ গ্যাংসুইচ। আমি যদি ব্র্যান্ড নাম বলি, দেখেন Reebok, Nimo, Yes, SNB, First One, Akij, Walton, PMT, Sunplus, Miftah, Reebok, মোটামুটি নাম বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ আছে।
নাম বলে শেষ করতে পারবেন না, নাম বলে শেষ করতে পারবেন না।
আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই গ্যাংসুইচ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনার সরাসরি আসতে হবে। 10-12টা দোকান দেখবেন, তাহলে বুঝতে পারবেন ওনাদের প্রাইস এবং কোয়ালিটি ডিফারেন্ট।
জি ভাই, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনলাইনে তো অনেকে ব্যবসা, আর আমি সবচেয়ে বেশি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে কষ্ট করে একটু আসবেন, আসি দেখবেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে আমরা অনেকে অনেক রকমের কথা বলি, কিন্তু আমরা সবাই তো আর এক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আসবেন, আসি দেখবেন, দেখি প্রাইস পছন্দ হতে হবে, মাল পছন্দ হতে হবে, তারপরে তো নিবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে তো নিতে হবে তেমন তো না। আপনার আমার কথা হচ্ছে আসবেন, আসার পরে দেখবেন, দেখি এরপরে নিবেন ইনশাআল্লাহ।
রাইট
নিতে হবে যে তা না, আসবেন প্রতিষ্ঠানে আসবেন, আসি দেখবেন মাল কেমন, প্রোডাক্ট কেমন এবং প্রাইস কেমন, পছন্দ হলে নিবেন ইনশাআল্লাহ।
রাইট। এরপরে আমরা একটু সার্কিট ব্রেকার নিয়ে কথা বলি ভাইয়া।
জি,
আচ্ছা, এগুলো কি সব সার্কিট ব্রেকার?
এগুলো সব সার্কিট ব্রেকার। আপনার হচ্ছে আমাদের এখানে হেভেন আছে, লিগ্রেন্ড আছে, এবিবি আছে, সুপারস্টার আছে, হেভেলস আছে, সিমেন্স আছে, হ্যাগার আছে, অনেকগুলো কোম্পানি আছে।
কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? হুম হুম হুম
আপনার যে কোম্পানি রিবুক আছে, আমাদের এখানে অনেকগুলো কোম্পানি আছে।
হুম হুম হুম,
আপনার যেটা লাগে এটা নিতে পারেন। বিশেষ করে ঘরের জন্য সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে সার্কিট ব্রেকারটা এবং কি কেবলটা।
রাইট, সার্কিট ব্রেকার, হ্যাঁ হ্যাঁ, কেবলটা, রাইট
হ্যাঁ, সার্কিট ব্রেকার এবং কেবল। সুইচ কম দামে লাগান কোনো সমস্যা না, কিন্তু সার্কিট ব্রেকার এবং কেবল।
রাইট। মানে সার্কিট ব্রেকার
জি
কেনার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কোয়ালিটি মেনটেন করার জন্য।
জি, কোয়ালিটি মেনটেন করে। আসলে আমাদের এখানে 55 টাকাও আছে সার্কিট ব্রেকার, আবার 500-600 টাকাও আছে সার্কিট ব্রেকার।
হুম,
অর্থাৎ আমরা সবসময় এটাই সাজেস্ট করি কাস্টমারদেরকে, আপনার হচ্ছে কেবলটা এবং কি সার্কিট ব্রেকারটা, এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট।
রাইট রাইট রাইট।
এই দুটো ভালো লাগানোর জন্য আমরা সবসময় সাজেস্ট করি।
আচ্ছা, এরপরে তার কি কি ব্র্যান্ডে সেল করেন আপনি?
ভাইয়া তার আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, সুপার সাইন আছে, বিবিএস আছে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেবলের ব্যাপারটা অনেকটা গোরজালার ব্যবসা, বিশেষ করে অনেকে জি আমাদের এই কেবল গুলো দেখেন, যেমন এটা জি এই দেখেন, এটা হচ্ছে সুপার সাইন মধ্যে একবারে 100% অরিজিনাল মাল স্যাম্পল।
হুম হুম হুম, এটা একটু দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এই ডিসপ্লেটা একটু দেখি। মানে মানে এটা হচ্ছে তারের স্যাম্পল, মানে এটা দেখে চিনবে কোনটা কত সাইজের তার, কোনটাতে কতগুলো গ্যাস থাকে, কতগুলো থিকনেস থাকে।
জি জি, কোনটা কত সাইজ এবং কি গ্যাস থাকে। জি জি, এবং কি আপনার প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবেন।
রাইট,
আর আমাদের এখানে আপনার কেবল গুলো যেগুলো, এগুলো হচ্ছে ফায়ার প্রুফ করা, আপনার একবারে লং টাইম ইউজ করতে পারবেন।
ফায়ার প্রুফ করা, রাইট।
জি জি, ফায়ার প্রুফ, এগুলোর ভিতরে ফায়ার প্রুফ করা, আপনার লং টাইম ইউজ।
হুম হুম হুম,
আগে এগুলো যেমন আর আরটা, এটা কোনো আগুনও পড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কেবলটা আপনার হচ্ছে জ্বালাই আগুন দিয়ে পড়বে না, যদি ম্যাচ মারে আগুনও পড়বে না।
আগুনে পুড়বে না।
না, এই কেবলটা এতটা ফায়ার প্রুফ, আগুনও পড়বে না।
আচ্ছা, আগুন, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আর আর কেবল নাকি?
জি, আর আর আছে আমাদের কাছে, বিআরবি আছে, বিজলি আছে, বিবিএস আছে, আপনার যা যেটা লাগে।
মানে আপনি কি লোকাল তার বিক্রি করেন না?
না না ভাইয়া, আমরা লোকাল তার বিক্রি করি না।
সবগুলো ব্র্যান্ড
জি, ব্র্যান্ড তো আছে, যেমন বিআরবি, বিআরবির মধ্যে কফিও আছে, মাস্টার আছে, আমাদের কাছে ওইগুলো না, 100% অরিজিনাল।
ওগুলো নাই। মানে বিআরবি বললে অরিজিনাল বিআরবি, বিজলি বললে অরিজিনাল,
অরিজিনাল অরিজিনাল। আমাদের এখান থেকে মাল নিয়ে আপনি শোরুমে যাচাই করতে পারবেন যে প্রোডাক্টটা কি অরিজিনাল না কপি, তারপর নিতে পারবেন।
রাইট। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল বলে ডুপ্লিকেট দিছেন,
জি, তার অবশ্যই আমি 1 লাখ টাকা জরিমানা দিব।
তাই মানে আপনার এখান থেকে তার নিয়ে সে চেক করবে অফিসে গিয়ে, যদি প্রমাণ করতে পারে, যদি প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার, সেটা বিআরবি হোক, বিজলি হোক, আর আর হোক, যে কোনো অরিজিনাল মাল।
জি, চেক করতে পারবে অফিসে গিয়ে, অফিসের লোকেশন পর্যন্ত দিয়ে দিব, 1 লাখ টাকা পুরস্কার। যে কোনো কোম্পানি হোক, অরিজিনাল মাল। আমাদের আবার কথা আছে, আমার কাছে অরিজিনাল বলবেন অরিজিনাল পাবেন, কপি বলবেন আমার কাছে কপি নাই, যদি কথা, কপি নাই, কথা ক্লিয়ার কাট।
কপি নাই, রাইট। বুঝতে পেরেছি, কথা ক্লিয়ার। যদি অরিজিনাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে দয়া করে আসবেন না।
যে আজ যদি কফি লাগে আমার কাছে নাই না, এতটুকু।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। মানে যেটুকু
শুধু এটা ক্ষেত্রে না, যেমন আপনার একটা
মানে ব্যবসা ভাইয়া, ব্যবসা যতটুকু হবে হালাল, হারামের স্পর্শ নাই।
হালাল ইনশাল্লাহ না।
রাইট,
যেমন ভাই একটা কথা বলি আপনাকে, সার্কিট ব্রেকার এবিবি এ জার্মানি, এটা রেট পড়ে হচ্ছে আপনার 390 টাকা অরিজিনালটা।
হুম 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 রাইট, অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কপি যেটা, কপিটা পড়ে হচ্ছে 120 টাকা কপি।
কপিটা 120 টাকা।
হ্যাঁ, অবশ্য আমার এখানে নাই, কপিটার প্রাইস হচ্ছে 120 টাকা, আর এটা হলো 390 টাকা, আর ওইটা হলো 120 টাকা।
হুম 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 120 টাকা, 390 টাকা। আচ্ছা, 120 টাকা।
তো এবার আপনি বোঝেন, আমি যদি আপনাকে 250 টাকা বলি
মানে আপনার এবিবি সার্কিট ব্রেকার ইন্ডিয়ান হয়, চাইনিজ হয়, জার্মানি হয়, এক একটার এক এক প্রাইস।
জার্মানি হয়, জি, যে ইন্ডিয়ানটা হচ্ছে 190 টাকা, আর হচ্ছে চায়নাটা 120 টাকা, আর অরিজিনালটা হচ্ছে আপনার 390 টাকা
রাইট, এখন অরিজিনাল বলে আপনি অরিজিনালটাই পাবেন।
অরিজিনাল পাবেন।
রাইট,
আর চায়নাটাও আমার কাছে নাই, ইন্ডিয়ানটাও আমার কাছে নাই।
বেচেনি না,
না ভাই, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকট্রিক মালগুলো এগুলা যারাই বাসা বাড়িতে ব্যবহার করে এগুলো খুব সেন্সিটিভ, ফ্যামিলি থাকে, এবং যেমন আমাদের তাদেরকে ঢেলে দিব, আমি বলে দিব আমার কাছে এটা হচ্ছে আপনার যেমন এবিবি যে কফিটা দিতে হবে তা না, যাদের অনেকে রেট আছে, এটা যে রেট যেহেতু 390 টাকা, আপনার ওনার এত টাকা বাজেট নাই, যেহেতু যেমন এই এনার্জি ম্যাক্সটা, এটা রেট হলো 150 টাকা, উনি এটা লাগাক, যেহেতু এটাও কিন্তু টিপ করবে 150 টাকা, এটাও টিপ করবে, কিন্তু যেহেতু আপনার বাজেট নাই 390 টাকা, তাহলে আপনি 150 টাকাটা ব্যবহার করেন, কফিটাতে ব্যবহার করেন, এবিবি কফিটাতে ব্যবহার করার প্রয়োজন নাই।
সেন্সিটিভ। আমি কেন মৃত্যুর কোলে তাদেরকে ঢেলে দেব? হুম হুম রাইট, হুম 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 টিপ করবে, হ্যাঁ হ্যাঁ, ভালোটা লাগান, ব্যবহার করার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অন্যটাই ভালোটা ব্যবহার করেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে অন্য কোম্পানি ভালোটা ব্যবহার করবে।
রাইট, বুঝতে পেরেছি। মানে ব্যাপার হচ্ছে কি, ওনার কথা হচ্ছে একদম সরল স্বীকারোক্তি, ভালো জিনিস লাগলে আমার কাছে আইসেন, কপি লাগলে বাসা থাকেন।
জি জি,
ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে স্পট লাইট আছে।
আমাদের স্পট লাইট আছে আসলে অনেকগুলো, আমি গোডাউন থেকে সব মাল নামাইতে পারি নাই।
হুম
আপনার স্পট লাইট ওসাকার আছে, এবং কি এগুলো গ্লাস প্যানেল, গ্লাস প্যানেল আছে, একটার মধ্যে 7টা কালার জ্বলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টি আর কি,
গ্লাস প্যানেল 2 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, যে মাল্টি আপনার অনেকগুলো লাইট আছে। এবং এখান দিয়ে আপনার আমাদের
সারফেস লাইট আছে, 8 GB.
সারফেস RGB colour Surface, আপনার স্কোয়ার রাউন্ড সবই আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে।
হুম হুম এই দেখতে পাচ্ছি।
আপনার হচ্ছে যেমন এটা 18 ওয়াট, 12 ওয়াট, 6 ওয়াট, এগুলো প্রত্যেকটা মালের 2 বছরের গ্যারান্টি।
হুম, 6 ওয়াট, 2 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
জি, প্রত্যেকটা মাল 2 বছরের গ্যারান্টি আপনার। এবং কি এটার মধ্যে রাউন্ডও আছে, যেমন এটা 12 ওয়াট, 6 ওয়াট আছে, 12 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 24 ওয়াট আছে।
রাউন্ড আছে, রাইট, বুঝতে পেরেছি।
জি, এবং কি আমাদের এখানে ক্যাটা সেট আছে, অনেকে সাইড ফুটি ক্যাটা সেট লাগায় আপনার ঘরের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা ওসাকা আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে, ক্লিক আছে, যে কোনো কোম্পানি লাগে আপনি নিতে পারবেন।
হুম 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 বুঝতে পারছি।
4 ফুটি আছে, 2 ফুটি আছে।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, এরপরে এই হোল্ডার গুলো সব চাইনিজ এবং দেশি দুইটাই আছে।
জি জি, আমাদের এখানে চাইনিজ আছে, যেমন সুপারস্টার আছে, ওয়ালটন আছে, এরপর ট্রান্সটেক আছে, ভিতরে এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপারস্টার আছে, যেমন এটা হচ্ছে ক্লিক, যে এটা ওয়ালটন, এটা সুপারস্টার, এটা সুপারস্টার, আবার এটা টিএসসি।
ক্লিকের, রাইট, ওয়ালটনের, হ্যাঁ হ্যাঁ, এটা সুপারস্টার, রাইট। হুম হুম হুম
এবং কি এখানেও আপনার ট্রান্সটেক কোম্পানির এবং কি কেজিএল কোম্পানির অনেকগুলো হোল্ডার আছে।
অনেকগুলো আছে, রাইট, বুঝতে পেরেছি।
জি,
ব্যাপার হচ্ছে বাসা বাড়ির জন্য যে যে আইটেমগুলো লাগে
যে একবার যাবো ইনশাল্লাহ সবকিছু পাওয়া যাবে আমাদের কাছে।
সবকিছু এখানে একসাথে পাওয়া যাবে।
যে যেমন আপনার এখানে সাবমিটার, অনেকে সাবমিটার লাগে বাসা বাড়ির জন্য, সাবমিটার আছে আপনার হচ্ছে সিঙ্গেল ফেজ আছে, থ্রি ফেজ আছে, আপনার যা যেটা লাগে হোসাব আছে, ইলেকট্রো আছে, সুপার স্টার আছে, স্টেন আছে, নর্দার্ন আছে, এফজিএফ আছে, আরো অনেকগুলো কোম্পানি আছে, যা যেটাই লাগে নিতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে অনেক ভাই আছে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে।
আসলে ভাইদের জন্য আসলে কিছু কথা না বললে নাই হয়। প্রবাসী বাইরে কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে ওনারা টাকাগুলো ইনকাম করে। আসলে ওনাদের জন্য আসলে কিছু কথা না বলে নাই, ওনারা কিন্তু কাকে না কাকে বিশ্বাস করবো, দোকান একটা একবার সবাই আসলে বিক্রি করার সময় সবাই দিয়ে দিবে, আসলে আর চেনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো আসলে হ্যাঁ হ্যাঁ চেনে না। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো কথা বলতেছে,
হ্যাঁ, বিক্রি করার সময় সবাই দিয়ে দিবে, কিন্তু আসলে চেনে না। সব দিক মিলাই একটু।
এখন সবাই ভালো কথা বলতেছে।
জি
এখন আপনি একটা করতে পারেন, সেটা হচ্ছে আপনি টাকা ছাড়া প্রোডাক্ট ডেলিভারি দিতে হবে।
ভাইয়া আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, অসুবিধা নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি আপনি অনেস্ট হন, যে আমি অনেস্ট,
জি 100%, আমার এক টাকাও লাগবে না, উনি মাল অর্ডার। তবে হ্যাঁ ভাইয়া অনেকেই আছে অর্ডার দিয়ে মাল নেয় না, এটা খুব দুঃখজনক। হ্যাঁ আমি বলি অবশ্যই সেটা প্রবাসী, জি জি, ওনারা এক টাকাও দিতে হবে না, ওনারা
না না, আপনি কথা বললে তার সাথে বুঝতে পারবেন। প্রবাসী ভাইরা এরকম করে খুব কম, দেশি করতে পারে। যদি বলে যে প্রবাসী, অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি রাজি?
জি এক টাকাও লাগবে না, রাজি, এক টাকা লাগবে না।
হ্যাঁ, বাসা যাওয়ার পরে মাল দেখবে যা বলছে তা পাঠাইছেন কিনা,
বাসায় না একবারে ঘরে পৌঁছায় দিবে, ঘরে পৌঁছায় দেওয়ার পরে একটা একটা মাল মিস্ত্রি থাকবে, মিস্ত্রি সব দেখায়, এরপর মাল যে তারপরে টাকা দিবে, এক টাকাও অগ্রিম লাগবে না, এবং কি কুরিয়ার খরচও লাগবে না।
হ্যাঁ তারপরে টাকা দিবে। ফাইন, বুঝতে পেরেছি ভাই। ওকে, এরপর আর অন্য কোনো কথাই হয় না ভাই, এরপর আর কোনো কথা থাকে না।
জি আর কুরিয়ার খরচও লাগবে না ইনশাল্লাহ, ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী বললে, যদি বলে যে আমি প্রবাসী, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পুরো বাড়ির মাল,
জি একদম ফ্রি, পুরো বাড়ির মাল একদম ফ্রি ইনশাল্লাহ।
যত টাকা আসে আপনি দিবেন। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন, আমরা বেশি লং করবো না ভিডিওটা।
ভাইয়া আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর বিসমিল্লাহ ইলেকট্রিক মার্কেট 135/1, দোকান নং 2 বি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে মাল নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে প্রিমিয়াম ইলেকট্রিক এন্ড লাইটিং এর নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আবারও বলে দিচ্ছি, একটা সুইচ নিলেও পাইকারি দাম পাবেন, মানে হোলসেল যে প্রাইস, সেই হোলসেল প্রাইস পাবে, একই প্রাইসে নিতে পারবেন।
জি 100 পিস নিলে যে প্রাইস, এক পিস নিলে একই প্রাইস, পাইকারি প্রাইস
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ। ভাইয়া আসবেন ইনশাল্লাহ।